হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি।
আশা করি
আপনারাও আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে অনেকটাই ভালো আছেন আর সুস্থ আছেন।
সবাইকে
রমজান মুবারক, রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে আজকে সতেরো রোজা পার হয়ে যাচ্ছে আর আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। অনেকদিন পরেই আসলাম। আসলে আসার ইচ্ছা ছিল না, একবার চেয়েছিলাম প্রথম দিকে যাব, সেটা যেহেতু হয় নাই এর জন্য চেয়েছিলাম যে একদম ঈদের পরে যাব। কিন্তু আমার কাকা যেহেতু অনেক বেশি অসুস্থ, স্ট্রোক করেছে, আপনারা অনেকেই জানেন, এর আগেও দেখাইছি ভিডিওতে, তো এর জন্য আসলে যেতে হচ্ছে। কি আর করার।
আমি
ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার গ্রামের বাড়িতে বসে। এদিক দিয়ে পাখিগুলা কিচিরমিচির কিচিরমিচির করছে। আমি কিন্তু অলরেডি মানিকগঞ্জে চলে এসেছি আর মানিকগঞ্জের ভিউ দৃশ্য আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। এখানে আসলে যে কোনো মানুষ যতটাই অসুস্থ থাক না কেন, সে আমার মনে হয় সুস্থ হয়ে যাবে। এরকম গ্রামের পরিবেশে আসলে সত্যি মনটা একদম ভরে যায়, স্নিগ্ধ বাতাস। আর এই যে দেখেন রিক্সা চালাচ্ছে ছেলেটা, অনেক ভালো ছিল আসলে, অনেক অমায়িক একটা ব্যবহারের ছেলেটার। ও আমাকে বারবার দেখাচ্ছিল, ও বলছিল ও আর কি নতুন আর কি মানিকগঞ্জে, এর আগে মনে ছিল না, এই ফার্স্ট টাইম, নিজেও চিনে না। আমাকে বলতেছে আপনি চিনে চিনে নিয়ে যান। আমি যখন ওরা রিক্সাতে উঠেছিলাম ও বলতেছিল যে আমি চিনি না, আপনি আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাবেন। তো ওরে রিক্সায় রেখে তারপরে কিন্তু আমি আমার কিছু বাজার করা দরকার ছিল, সেই বাজারগুলা কিন্তু নিয়ে নিয়েছি। সেগুলো আর ক্যামেরা বন্দি করতে পারি নাই এই কারণে, কারণ আসলে সবকিছু ক্যামেরায় করা যায় না, আমি যেহেতু একা এসেছি হাতে সবকিছু ছিল। এই যে দেখতেই পাচ্ছেন একদম আমার বাসার সামনে চলে এসেছি, এখন আমি নামবো। এটাই কিন্তু আমার বাসা, ওই যে আমাদের এলাকার একটা কাকা উনি বসে আছে, এখন আমি নামবো। ওই ছেলেটাও বলছিল মানিকগঞ্জ আসলে অনেক সুন্দর, আমার কাছেও ভালো লেগেছে। আমি কি হ্যাঁ মানিকগঞ্জ তুমি কি আগে দেখো নাই? বলতেছে না আমি তো আগে কখনো দেখি নাই। এই মানে ও মনে হয় এখানে আর কি রিক্সা চালায় আর কি প্রথম, অনেক আগে পরে হয়তো অন্য কোথাও ছিল। আর আমি কিন্তু আগেই বলেছি যে আমি সবকিছু কিন্তু ভিডিও করতে পারি নাই, মাঝখানে যে বাজার করেছি, কারণ হাতে অনেক কিছু ছিল, ঝামেলা মনে হয়েছিল, এই জন্য করতে পারি না। তো এখন দেখিয়ে দিচ্ছি, আমি এখানে মুরগি এনেছি, এনেছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা অবশ্য যদিও আমি সাভার থেকে কিনেছিলাম, ওইটাই নিয়ে এসেছি। আর এখানে শুটকি ভর্তা নিয়ে মানে করেছিলাম বাসায়, ওইটাও কাকার জন্য নিয়ে এসেছি, যেহেতু একটু ঝাল ঝাল আমার বড় কাকাও খুব পছন্দ করে, ছোট কাকাও এর জন্য নিয়ে আসছি। আর এই তো টুকিটাকি মেহেদি নিয়ে আসছিলাম, আর ঘরে যা ছিল এসব বলে বসে টসে এগুলো যাই আমার মতো করে আমি কিছু বাজার নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় কথা, এবার যেহেতু প্রথম হচ্ছে তরমুজ উঠেছে, চিন্তা করলাম আসলে মিষ্টি টিষ্টি তো সববার আনি, তো এবার আর আমি মিষ্টিটা আনি নাই। আমি ভাবলাম যে মিষ্টি না এনে এর চাইতে একটা তরমুজ নিয়ে যাই, যেহেতু প্রথম ফল তো কাকাও খাবে, কাকার সঙ্গে একটু আমিও খাইলাম, এর জন্য আনা।
তরমুজ।
আর ওই যে আমি পিঠা বানিয়েছিলাম, এগুলো আসলে খাওয়া হয় না, আমি একা একা থাকি, এর জন্য পিঠাগুলো নিয়ে এসেছি। আর কাকার জন্য চিরা টিরাই তো হাবিজাবি কিছু নিয়ে এসেছি বাজার টাজার করে। আসলে কাকা তো আপনারা অনেকেই জানেন যে কাকা খুব বেশি অসুস্থ, এর জন্য আসলে উনি তো আসলে ওইভাবে বাজার টাজারও করতে পারে না, যাইতে পারে না, সবকিছু কাকি একা সামলায়। এর মধ্যে আর কি আমি যখন মাঝে মধ্যে আসি টুকটাক নিয়ে আসি। আর আমার কাকির একটা মেয়ে আছে আসলে, ও আসলে জব করে তিতাস গ্যাস অফিসে, ও গ্যাস অফিসের আর কি অফিসার। তো যাই হোক, ও এসে মাঝে মধ্যে এরকম বাজার করে দিয়ে যায় কাকিকে সবকিছু। আর আমি মাঝে মধ্যে যখন আসি একটু টুকটাক নিয়ে আসি। আসলে কাকা তো ছোটবেলা আমাকে অনেক করছে, অনেক আদর করতো, অনেক আদর করতো, যেটা বলার মতো না। আমার এই কাকা আমাকে অনেক আদর করতো। আমার সব কাকারাই অনেক ভালো, আমার ফুপিরাও অনেক ভালো, সবাই অনেক অন্যরকম। তারপরেও হচ্ছে আমার ছোট কাকা আমাকে একটু বেশি আদর করতো ছোটবেলাতে, কারণ কাকার কাছে আসতাম। আর আমার এই মানিকগঞ্জটা হচ্ছে আমার অনেক স্মৃতি, কারণ অনেক ছোটবেলায় দেখা গেছে যে দাদি ছিল যখন, আমি এখানেই বেশি সময় থাকতাম, গোসল করতাম, দাদি গোসল করাইতো। আমার দাদি খুব সুসিবাই টাইপের ছিল, একবার গোসল করে কাউরে ধুলা আবার সে গোসল করাই দিত। তো যাই হোক, এই তো এলাকার একটা কাকা, উনিও বসে আছে এখানে। আর কাকার জন্য একটা মগ নিয়ে আসছি। আহ কাকা বলছিল যে একটা তার মগ ছিল, মগটা নাকি ভেঙে গেছে, তো এর জন্য কাকার জন্য একটা মগ নিয়ে আসলাম। তো কাকা গোসল করবে, এদিকে আবার আরেক কাকা, আমাদের যে এলাকার কাকা, উনি আবার আমাদের গাছে একটা পেঁপে পাকছে।
করতে।
কাকা আসার পর পরই আর কি বলছিল যে সুমি কি রোজা? আমি কি হ্যাঁ কাকা আমি তো রোজা। পরে বলতেছে যে আমি তো বুট মুড়ি খাইতে পারি না, সমস্যা গ্যাস্ট্রিকের। বলতেছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখো অনেকগুলা পেঁপে মানে পেকে আছে তোমার কাকার গাছে। তো পেঁপে গুলো অনেকটাই মানে খেয়ে ফেলছে পাখিতে। তো বলতেছে তোমার আজকে হচ্ছে ইফতারিতে কোনো ভাজা পোড়া দরকার না, আজকে শুধু ফল খাবা, যেহেতু তুমি তরমুজ আনছো, এদিকে পেঁপে আছে, কলাও আছে ঘরে। তো যাই হোক সবকিছু মিলে বলতেছে আজকে শুধু ফল খাবা। তো কাকা এদিকে গোসল করবে, দেখতেই পাচ্ছেন আমার কাকার কাকার অবস্থা খুবই করুণ অবস্থা।
আসলে আমার কি অবস্থা।
আমার কাকা কিন্তু সবার ছোট, কিন্তু সবার চাইতে বেশি মনে হয় যে তারই বয়স হয়ে গেছে। আর এবার দিয়ে হচ্ছে চার চারবার স্ট্রোক করছে। আল্লাহ এটা আসলে অশেষ রহমত, কারণ দুই তিনবার স্ট্রোক করলে অনেকে মারা যায়, তারপর যে বাইসে আছে এটাই অনেক কিছু, আল্লাহর কাছে শুকরিয়া হাজার। তো যাই হোক, এরপরে কাকা পেঁপে তো আরো পারতেছে, বলতেছে অনেক পেঁপে আছে, তুমি চাইলে কিন্তু খাইতে পারো। তো আমি বললাম হ্যাঁ খাবো না, মানে গাছের এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত, যুক্ত না। তো আমি আসলে মূলত গ্রামে আসি গোসল করতে, এরকম ফরমালিন মুক্ত মানে ফল খেতে, সবজি খেতে, সত্যি কথা যেটা। আর আমার ভালো লাগে না আবদ্ধ জীবনে থাকতে থাকতে আসলে মাঝে মধ্যে খুব অস্থির হয়ে যায়, তখনই গ্রামমুখী হই।
শহরের করার নাই।
আর আমি গ্রামে যেহেতু আমার কাকা অসুস্থ হওয়ার পর থেকে আমি একটু আসা শুরু করেছি, এর আগে কিন্তু তেমন একটা আসতাম না। তো যাই হোক, কাকা কিন্তু আরো পেঁপে পাচ্ছে, অলরেডি দুই তিনটা পেঁপে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আসলে আর বড় করব না, আজকে এই পর্যন্ত। আমি যে কয়দিন থাকি আপনারা আশা করি গ্রামের সব ভিডিও পাবেন, কখন কি করি না করি। তো এরপরে হচ্ছে আহ আবার শহরে যখন যাব শহরের ভিডিও, তো হচ্ছে ইফতারির সময় হয়ে যাবে। আমি আসলে আরো অনেক ভিডিও করেছি, কিন্তু একে একে ছাড়বো। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, আজকে হচ্ছে এই পর্যন্ত। তো ইফতারিতে আজকে ফল টল খাবো আর কি, যাই হোক। আজকে যে পর্যন্ত করেছি সেই পর্যন্তই হচ্ছে আপনাদের দেখাবো। পাখি আসলে খাওয়া ফলগুলো এমনিতেও অনেক বেশি টেস্ট হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর সবাই রোজা থাকবেন, নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।